আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলে, যারা উত্তীর্ণ হতে পারো নাই, তোমরা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছো। তো বোর্ড চ্যালেঞ্জ করার পর আজকে অল্প কিছু শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয়েছে আর বেশি অংশ শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয় নাই। তো এই মুহূর্তে যাদের রেজাল্ট পরিবর্তন হয় নাই তোমাদের করণীয় কি? আবার অনেকেই বলতেছে আন্দোলন হবে নাকি, তো তোমরা আন্দোলন করবা কি না? আর যেহেতু তোমরা এখন পাশ করতে পারো নাই, এই মুহূর্তে তোমাদের করণীয় কি, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তো যারা এই মুহূর্তে অর্থাৎ আজকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, অনেক শিক্ষার্থী পাশ করতে পারো নাই, অর্থাৎ তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয় নাই। তো তোমরা কি করবা? অনেকে বলতেছে, গ্রুপও দেখলাম যে তারা নাকি আন্দোলন করবে, তোমরা কি আন্দোলন করতে চাও কিনা? তো দেখো, এতদিন তোমরা আন্দোলন করেছো, আমি তোমাদের পক্ষেই ছিলাম বা তোমরা যৌক্তিক দাবি ছিল। তো এখন যারা আন্দোলন করতে চাচ্ছ বা তোমরা আন্দোলন করতে চাও, এটা আমার মনে হয় না যে তোমাদের জন্য ভালো হবে বা শিক্ষা বোর্ড এটা মেনে নেবে। তোমরা যদি এখন আন্দোলন করো যে শিক্ষা বোর্ড তোমাদেরকে পাশ করিয়ে দিবে, এটা কোনোদিনই আমার মনে হয় যে সম্ভব না বা এটা হবেও না। কেননা এখন কিন্তু অনেক শিক্ষার্থী তোমাদের আগে তোমাদের সাথে ছিল, যারা ফেল করেছে, কিন্তু তারা এখন পাশ করেছে, তারা কিন্তু তোমাদের সাথে আন্দোলন করবে না। অর্থাৎ তোমরা এখন তাদেরকে আর পাবে না তোমাদের সাথে, বিশেষ করে যাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে। তো এমন অনেক শিক্ষার্থী আছে। আর শুধু এখন না, যেহেতু আগেও প্রায় দশ লাখ শিক্ষার্থী পাশ করেছে, আর এখন হয়তোবা সব বোর্ডে মিলে পাঁচ ছয় হাজার শিক্ষার্থী হবে পাশ করেছে। যাই হোক, তো তারা এখন আর আমার মনে হয় না যে তোমাদের সাথে আন্দোলন করবে। যারা পাশ করতে পারো না অর্থাৎ ফেল করেছো, তো তোমরা অনেকেই দেখলাম গ্রুপে বলতেছে যে আন্দোলন করার জন্য। আমার অনুরোধ থাকবে তোমরা এখন এই মুহূর্তে কেউ আন্দোলন না করলেই ভালো হবে। কেননা এখন তোমরা বোর্ড চ্যালেঞ্জ করার পর যদিও আন্দোলন করো তাহলে কোনো লাভ হবে না, তোমাদের রেজাল্ট কোনোভাবে পরিবর্তন হবে না। তোমাদের যে সময়টা ছিল, তোমরা যেদিন শিক্ষা বোর্ডের অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের অফিসে যেদিন তোমরা ঢুকেছিলে, সেদিন হয়তোবা যদি তোমরা রেজাল্টটা পরিবর্তন করাতে পারতে, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা পরিবর্তন হতো। এরপরে আর তোমাদের কোনো সুযোগ এখন পর্যন্ত হয়নি। আমার মনে হয় না যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের পরে এখন যদি তোমরা আন্দোলন করো যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করবে, এটা তোমরা করিও না, কারণ কোনোভাবে সম্ভব না। আমার মনে হইতেছে যে বোর্ড এখন যদি তোমরা আন্দোলন করো তাহলে কোনোভাবে রেজাল্টটা পরিবর্তন হবে না। কাজে যারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো নাই অথবা তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয় নাই, এই মুহূর্তে তোমরা কি করবে? আসলে যাদের রেজাল্টটা এমন হয়েছে, পরিবর্তন হয় নাই, এখন বলতে কিছু করার নাই, তোমাদের আগামী বছর পরীক্ষাটা দিতেই হবে। তো ভালো করে প্রিপারেশন না নিলে হয়তোবা আগামী বছর অনেক শিক্ষার্থী ফেল করে। কেননা গত বছরও এমন শিক্ষার্থী আছে, তারা কিন্তু দুইবার পরীক্ষা দেওয়ার পরে কিন্তু পাস করতে পারে নাই। আমার কাছে অনেকে কল করছে যে আমি গত বছরও পরিণতি ফেল করেছি, এই বছরও পরীক্ষা দেওয়ার পর আবার সেই পরিণতির মধ্যে ফেল। কাজেই তোমরা এই মুহূর্তে আমি বলবো যাদের রেজাল্ট খারাপ হয়েছে, তো তোমরা আগামী বছরের জন্য প্রিপারেশন নাও। তোমাদের শর্ট সিলেবাস থাকবে, আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু আবার সম্পূর্ণ সিলেবাস হবে। তোমরা যেহেতু দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী, তো তোমাদের আগামীতে দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটা হবে তোমাদের এটা সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে পরীক্ষা হবে। কাজে আমি বলবো তোমরা আগামী বছরের জন্য প্রিপারেশন নাও, তাহলে হয়তোবা তোমাদের রেজাল্টটা পরিবর্তন হতে পারে যদি পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করো আর পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো। তো আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো। আমি আবারও বলি, তোমরা কেউ আন্দোলন আবার যোগ দিও না বা আন্দোলন করো না। এখন আন্দোলন করলেও কোনোভাবেই রেজাল্টটা পরিবর্তন হবে না। তো আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।